একদিন হঠাৎ পাতলু অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন মোটু তার বন্ধুর জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে। তারপর সে সঙ্গে সঙ্গে একজন তান্ত্রিক সাধুকে তার বাড়িতে ডেকে নিয়ে আসে। তখন তান্ত্রিক ওই পাতলুকে দেখে সে বলে,
আরে মোটু, তোর বন্ধুর তো অনেক বড় রোগ হয়েছে। এই রোগ সারানো অনেক মুশকিল। আমার কাছে তেমন কোনো ওষুধ নেই, তবে একটা উপায় আছে। ওই পাহাড়ের উপরে একটা কালো আপেল গাছ আছে। ওই আপেল গাছ থেকে তুই যদি কটা আপেল নিয়ে আসে তোর বন্ধুকে রস করে খাওয়াতে পারিস, তাহলে সে ভালো হয়ে যাবে, আর না হয় সে খুব দ্রুত মারা যাবে। তাড়াতাড়ি কর, এটাই একমাত্র উপায়। আমি চলি।
এই কথা শুনে মোটু অনেক চিন্তায় পড়ে যায় এবং সে দ্রুত বেরিয়ে পড়ে ওই জঙ্গলের উদ্দেশ্যে। তারপর যেতে যেতে ওই পাহাড়ের উপরে এসে দেখে একটা কালো আপেল গাছ, আর সেখান থেকে সে কিছু আপেল সংগ্রহ করে আবার বাড়ির দিকে রওনা দেয়। আর জঙ্গলের ভিতরে আসতে আসতে বেশ রাত হয়ে যায়। আর যখন সে একটা কুয়ার কাছে আসে তখন ওই কুয়ার ভিতর থেকে একটা ভূত বেরিয়ে মোটুর সামনে এসে দাঁড়ায়। তখন ভূতটা দেখে মোটু অনেক ভয় পেয়ে যায়। আর ওই ভূত বলতে থাকে,
বাবা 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 বাবা, আমার প্রিয় আপেল। অনেক দিন হলো আপেল খাইনি, যাক আজ আপেল খেয়ে আমি আমার তৃপ্তি মেটাবো। এই মোটু, এই আপেলগুলো সব ভালোই ভালোই দিয়ে দে, না হলে তোকেও কিন্তু আমি ঘাড় মটকে খাবো। এই জঙ্গলের পথ দিয়ে যে কোনো খাবার নিয়ে যায়, আমি তার কাছ থেকে কেড়ে খাই। কেউ এ পথে খাবার নিয়ে বাড়ি যেতে পারে না, আর তুই যাবি? তাড়াতাড়ি খাবার দে বলছি।
আরে Daini, তুমি এমনটা করো না, আমার অনেক বিপদ, আমার বন্ধুর অনেক বড় রোগ হয়েছে, এই কালো আপেল দিয়ে তাকে রস করে খাওয়াতে হবে, তা না হলে সে মারা যাবে। তুমি আমাকে যেতে দাও, তুমি আমার সাথে এমনটি করো না। কিন্তু Daini মোটুর কোনো কথাই শোনে না। সে তার জাদুশক্তি দিয়ে মোটুর কাছ থেকে ওই আপেলগুলো তার কাছে নিয়ে নেয় আর সঙ্গে সঙ্গে ওই কুয়ার ভিতরে অদৃশ্য হয়ে যায়। তখন মোটু অনেক চিন্তায় পড়ে যায় এবং কান্না করতে থাকে। আর তার হঠাৎ ওই সাধু বাবার কথা মনে হয়। তখন দ্রুত সে সাধু বাবার কাছে ফিরে যায়। তারপর সাধু বাবার কাছে সবকিছু খুলে বলার পর সাধু বাবার সঙ্গে সঙ্গে মোটুকে সঙ্গে নিয়ে ওই কুয়ার কাছে চলে আসে। আর তখন ওই সাধু বাবা একটা আগুন জ্বালাতেই ওই ভূত কুয়ার ভিতর থেকে আবার বেরিয়ে আসে এবং এসেই সে বলতে থাকে,
আরে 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 আরে, এই আগুন থামাও, এই আগুন বন্ধ করো, আমি তো জ্বলে যাচ্ছি, পুড়ে যাচ্ছি, বন্ধ করো আগুন, বলে দিলাম, না হলে কিন্তু সব কটাকে শেষ করে দেব। আগুন নিভাও, আগুন নিভাও।
এই বদমাশ Daini, তুই মানুষের ক্ষতি করেই চলেছিস। তুই এর আগেও অনেক মানুষকে ক্ষতি করেছিস। তুই একটা অসুস্থ মানুষের জন্য কালো আপেল নিয়ে যাচ্ছিল, তুই সেটাও কেড়ে নিয়েছিস। আজ তোর নিস্তার নেই। এই আগুন জ্বালানোর সাথে সাথে তোকেও জ্বলে পুড়ে মরতে হবে। তাড়াতাড়ি ওই কালো আপেল দে, না হলে তোকে কিন্তু এক্ষুনি শেষ করে দেব।
একথা বলার পর ওই Daini তার জাদুশক্তি দিয়ে আবার ওখানে আপেল ফিরিয়ে দেয়। এরপর মোটু ওই আপেল নিয়ে দ্রুত বাড়িতে ফিরে আসে আর তার বন্ধুকে রস করে খাওয়াতেই তার বন্ধু আবার আগের মতো ভালো হয়ে যায়। আর এভাবেই মোটু আর পাতলু সুখে শান্তিতে পরবর্তী জীবন কাটাতে শুরু করে।